সালাম আলাইকুম। সামনে বিধানসভা ভোট, বারবার কেন নওশাদের ওপর কেন আক্রমণ হচ্ছে, কারণটা কি?
ছিয়াত্তর বছর ধরে আমরা দেখেছি জুলুম অত্যাচার হয়েছে মুসলমানদের ওপর। আর যিনি কাল লাগিনি দু হাজার এগারো সালে এসে বলেছিল মাদ্রাসা মসজিদ মক্তব বাঁচাবো, ওয়াকাফ বাঁচাবো, সেই সর্বপ্রথম ওয়াকাফ ভোগ করছে। দু হাজার ছাব্বিশ সালে বাংলার গণতন্ত্র অধিকার আদায়ের জন্য নওশাদ সিদ্দিকী একাই মাত্র বাংলার যথেষ্ট বঞ্চিত মানুষের জন্য মমতা ব্যানার্জি ঘুম হারাম করে দেবো। আর শওকত মোল্লা টিকিট তো দূরের কথা, শওকত মোল্লা পঁচিশ সালের মধ্যে কোথায় পালাবে তার কোনো খোঁজ খবর পাওয়া যাবে না।
ভাঙড়ের মহিলারা বলছে এখানে এলে নওশাদকে পুরো ঝাঁটা গু মাকে ওর মুখে মারবো।
আরে ওদের তো টাকা দিয়ে মমতা ব্যানার্জি ভুলিয়ে রেখেছে। আর যে মহিলা বলেছিল জানেন যে শওকত আমার অমুক, সেই মহিলা কথা জিজ্ঞেস করুন জেল খেটে, তাও বলছে নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী।
হুম
এটাই বাংলার মানুষ বুঝে নেয় নওশাদ সিদ্দিকী সমাজ পরিবর্তনের ছেলে। গর্ব বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী যে নওশাদের দ্বারাই প্রতিবাদ শিখেছে।
হুম
আপনি বলুন একশো দিনে কাজের টাকা নওশাদ প্রতিবাদ করেছে, আবাস যোজনা ঘর নওশাদ সিদ্দিকী প্রতিবাদ, চাকরির জন্য নওশাদ সিদ্দিকী, মিড ডে মিলের জন্য নওশাদ সিদ্দিকী, জেলখানা খাবারের জন্য নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী সমাজ পরিবর্তন করবে এই বিশ্বাস ভরসা শুধু টুপি দায় বলে ভাববেন না। হিন্দু সমাজে ভাইরা কাকদ্বীপ সাগর থেকে শুরু করে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে শুরু করে নওশাদ সিদ্দিকীর সাথ দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা মিডিয়ার মাধ্যম দিয়ে বলে যাচ্ছে, বুঝতে পারবেন যে নওশাদ সিদ্দিকী কী একটা ছেলে। মালিক তাকে এমন একটা মাকাম দান করেছে যাকে আরবি ভাষা বাংলা ভাষায় বলা হয় নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবারের সদস্য বা এমন একটা যোগ্য ছেলে পশ্চিমবাংলা বিধানসভায় এখনও ওনার মতো যোগ্যপূর্ণ ছেলে যায়নি।
ফুরফুরা শরীফে পীর পরিবারের এক সন্তান, তার নাম হলো কাসেম সিদ্দিকী ভাইজান, একটা বাংলায় একটা বিস্ফোরক ঢেলে দিয়েছে। আব্বাস সিদ্দিকী যেখানেই দাঁড়াবে বিধানসভা ভোটে একশোর মধ্যে একশো পার্সেন্ট হারবে, হারবে, হারবে। আব্বাস সিদ্দিকীকে নিয়ে কুমন্তব্য করেছে ওনার নিজের আপন চাস্তো ভাই কাসেম সিদ্দিকী, কিছু বলবে?
একুশে জুলাই মঞ্চ হয়েছিল আর বিশে জুলাই পরিদর্শন করে মমতা ব্যানার্জির সাথে, উনি সাধারণ নাকি সম্পাদক আমি তো জানি না।
হ্যাঁ
ওই পথ চল্লিশ জনকে প্রতিদিন দেয় মমতা ব্যানার্জি, প্রতিদিন পার করে। ওই সাধারণ সম্পাদককে বলছে পেছনে বস।
হুম হুম
আর আমার আমার নেতা নওশাদ সিদ্দিকী যদি কোনো গ্রামে একটা বুথের মেম্বার যদি স্টেটে যায়, ভাইজান তাকে বলে আমার স্টেট উঠে এসো। তা কাসেম ভাইকে বলছি, তিনিও পীর পরিবারের সদস্য এবং আমার দাদা পীরের খুন, আমি তাকে অপমান করছি না। তাও ভাইজান আপনি তো বলেছিলেন জানাজা পুরো হারাম হয়ে যাবে, আপনার জানাজার ইমামটা কে হবে কে হবে? তাহলে আপনি সেটা যোগ্য জবাব দেন। আগামী দিন কাসেম ভাইকে বলছি দু হাজার ছাব্বিশ পড়ার আগে মমতা ব্যানার্জি আবার আপনাকে ডানা সেটে বাদ দেবে।
ফুরফুরাতে না, ভাঙড়ে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যেভাবে মানুষের সেবা যত্ন করেছে ভাঙড়ে, এখন বাংলার কিছু মানুষ বলছে ভাঙড়ের মানুষের মহিলা ছেলেদের সব কলিজায় যদি কেটে দেয় তবু তারা বিরোধী দল যদি কেটে দেয় তবু তারা নওশাদকে ভুলবে না, তারা আইএসএফকে দু হাজার ছাব্বিশে ভোট দেবে। আর শওকত মোল্লা বলছে এ ভাঙড় থেকে উচ্ছেদ করবো, মানে একে নওশাদকে তুলিতাম্পা গুটিয়ে রাখো, সে বিষয়ে কিছু বলবে?
এত একটা অপদার্থ যার দ্বারা দুষ্কৃতি খুন খারাপি, যিনি বললো পাঁচটা খুন হলে হবে, তার সঙ্গে সঙ্গে এক মাস হতে দিল একজনকে বাইকে নিজের গাড়ি গিয়ে বাইককে খুন করে দিল। সেই মানুষটাকে এখনও বিচার পেলুনি, আনিস খান বিচার পেলুনি, আবু সিদ্দিক বিচার পেলুনি, আমার তিলোত্তমা বোন বিচার পেলুনি, এরা মুসলমান দাবি করে। বামপন্থ সরকারকে দেখেছিলাম বিয়াল্লিশ চুয়াল্লিশটা আসন দিত, মমতা ব্যানার্জি বলে সংখ্যালঘুদের আমি দপ্তরি, তাহলে আমরা পঁয়ত্রিশ শতাংশ মুসলিম, তিরাশিটা এমএলএ দাবিদার, আমাদের কেন পঁয়তাল্লিশটা এমএলএ সিট দেবে?
তো ভাঙড়কে, ভাঙড়বাসীরা কত নওশাদকে কতটা ভালোবাসে, কারণটা কি?
আমার
বলছে কলিজা কেটে দিল তবু তারা নওশাদকে ভুলবে না।
আমার বিশ্বাস ভরসা তারা ন্যায়কে বিশ্লেষণ করে এবং প্রতিষ্ঠিত করতে চায়। আর ছিয়াত্তর বছর ধরে ন্যায় একটাই প্রতিষ্ঠিত করে, যার নাম নওশাদ সিদ্দিকী। আর নওশাদ সিদ্দিকী বিকল্প কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। যদি কোনো মুসলমান এখান থেকে ভুল বার্তা নিয়ে চলে যায়, আমি মনে করবো সেই দেশের গাদ্দার, সে ধর্মের গাদ্দার, সে আমার দেশ।
তাহলে ছাব্বিশশো কতটা পার্সেন্ট নওশাদ ভাঙড়ে জিতছে?
নওশাদ আমরা নিরানব্বই পার্সেন্ট জিতবে। তার পীর আব্বারা দোয়া করেছেন, আর আমি দাদা পীরের মাজার এক্ষুনি দোয়া আসছিলাম, আল্লাহ বাংলার ক্ষমতা নওশাদকে দেন, না নওশাদ না দিলে আমাদের ওয়াকফ চলে যাবে, এসআইআর হবে, আমাদের এনআরসি হবে, যার দ্বারা সবথেকে প্রথম মুসলমান, দলিত, আদিবাসী, মুসলিম, এই চার শ্রেণী মানুষ ক্ষতি হবে। আর হিন্দু সমাজে ওই শওকত মোল্লার মতো, শওকত মোল্লা হিন্দু কি মুসলমান বলতে পারবো না,
একশোর একশো নওশাদ বাবু একশোর একশো জিতবে দু হাজার
আজ ওয়াকফ তো ওয়াকফ
হিন্দু কি
পঁচিশে একশোর একশো।
সম্পত্তি তো ওয়াকফ সম্পত্তি তো শওকত মোল্লা দখল করে আছে, ওই জন্য তো ওরা ওয়াকফ বিরোধী করছে।
মমতা ব্যানার্জি যেখানে ক্ষমতা আছে, মমতা ব্যানার্জি যে ক্ষমতা, মাদ্রাসা ভোটগুলো করতে দিচ্ছে না।
ও তো একটা জাহান্নামের কুকুর। কে? শওকত মোল্লা, ও তো জাহান্নামের কুকুর।
হ্যাঁ,
বড় ভাইজান ওকে বলেছি তো জাহান্নামের কুকুর।
কি?
এই মজলিসে যে ওই মজলিস নিয়ে উল্টো পাল্টা ধারণা করা,
কিন্তু বাংলার কিছু মানুষ বলছে সেদিনকে বারোই রবিউল আউয়াল নবীর আগমনের দিনে এই কথাটা বলা চলেনি, তারপরের দিন বললে, কিন্তু বাংলাদেশ সেদিন এখন অনেক বিভ্রান্ত চলছে।
আগমনের দিনে এইগুলো বলা
তিনি তো নিজেই বলেছে আমাকে যদি জাহান্নামে দাঁড়াতে বলে জাহান্নামে দাঁড়াবো,
জাহান্নামীকে
জাহান্নামে দাঁড়াবো,
জাহান্নাম এটা তো অন্যায় কিছু বলে না তিনি।
জাহান্নামী বলেছে ভাইজান, ঠিক বলেছে, অসুবিধা কি?
হ্যাঁ,
তিনি যদি অন্যায় বলতো তিনি নিজে স্বীকার করে এসে আগে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামে দাঁড়াতে বলে জাহান্নামে, তিনি মুসলিম কী করে দাবি করে? মুসলিম যদি দাবি করতো হাজার যে মদের বোতল পাওয়া গিয়েছিল, একটা বিধায়ক বাংলার বিধায়ক তিনি প্রতিবাদ করছে, আর দীর্ঘদিনের এমএলএ শওকত মোল্লা সিপিএম এর হারমাত বাহিনী তৃণমূলে গিয়ে ডাকাত হয়েছে, গুন্ডা হয়েছে, সে প্রতিবাদ করলো না।
মমতা কোথায় জাহান্নামে যাবে
বত্রিশ বছরের যুবকটা আল্লাহ তাকে এত বড় মাকাম দান করে, যোগ্য ছেলে, যোগ্য প্রমাণ, বাংলার গর্ব নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে যেখানে যেখানে ক্যান্ডিডেট দেবে বিপ্লবী হবে, বিজয়ের পতাকা তুলবে।
হুম।
তৃণমূল আর বিজেপি, ফাঁসিবাজি বিজেপি আর চোর তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ বাংলার সম্প্রীতি বাতাবরণ তৈরি করবে।
নেপালে যে ঘটনাটা ঘটলো পরশুদিন দেখেছেন তো, নেতা মন্ত্রীদের কী করেছে, এটা যদি পশ্চিমবাংলা হয় কীরকম হবে?
এটা পশ্চিমবাংলায় ঘটবে।
বাংলার গর্ব, লজ্জাজনক কথা, বাংলার পঁয়ত্রিশ শতাংশ মুসলমান এর টার্গেট দেবে, তবে কিন্তু মুসলমানদের উপর যদি অত্যাচার হয় ওপর থেকে গজব হবে, শুধু নিচে না, আর মানুষ করবে না, ওপর থেকে আগুনের নিক্ষেপ হবে সরকারকে।
হুম হুম।
সেদিন নবান্ন কেন, কোনো সরকারের ঘর থাকবে না, কিন্তু পীর সাহেবদের ঘর ঠিক থাকবে, কারণ ওদের দোয়ার ওসিলায় আজকের এই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো নেপালের লোকরা তো নিজের নিজের আইন তারা নিজে হাতে তুলেছে, কাজটা ভালো করেছে না খারাপ করেছে?
ভালো করে অন্যায় করে থাকে,
যদি কেউ আইন জোর করে হাতে তুলে নেয়, এটা সংবিধান বিরোধী কাজ করছে। আমি জোর করে হাতে তুলিনি, এটা সংবিধান বিরোধী হবে।
অন্যায় করে
আর কেউ যদি অন্যায় করে তাহলে সংবিধান সে মানলো না, তাহলে আগে তার উপর চড়া হবে। যে সংবিধান হরণ করবে তার উপর সবাই ক্ষিপ্ত হয়ে যাবে।
আব্বা নওশাদ সিদ্দিকী ভাইজান গতকালকে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় বলছে নেপালে যে ঘটনাটা ঘটেছে আজকে আমাদের পশ্চিমবাংলায় কিছু মুসলমান এক হাতে ওই নেতা সব যারা দুনিয়াতে যারা মানুষ অত্যাচার করছে তাদেরকে ওরকম তাদেরকে সাজা দিলে আমি মনে খুশি হবো। নওশাদ কী বলেছে, কথা ঠিক বলেছে না খারাপ বলেছে?
আমি নওশাদ বক্তব্য আমি নওশাদ সিদ্দিকী সাহেবের বক্তব্য ওটাই সঠিকভাবে এখন শুনিনি।
একশো পার্সেন্ট ঠিক বলেছে।
আমি আবারও বলছি, ভাইজান যেটা বলে খুব বুঝে সুঝে বলে। একজন আলিয়া মাদ্রাসার যে একটা যোগ্য ছাত্র, যা পশ্চিমবাংলা ইতিহাসের পাতা যদি ইতিহাস লেখা হতো যে নওশাদ সিদ্দিকী বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী যদি লেখা হতো, যেমন নেতাজির নামটা একদিকে ছিল, নওশাদের নামটা একদিকে থাকতো। নওশাদের দাদুর চতুর্থ প্রজন্মের ছেলে নওশাদ সিদ্দিকী, সে আমাদের দাদা হুজুর পিকের নামটা ইতিহাসে নাই কেন?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন মোল্লা, কুলপি বিধানসভা সাতজন কমিটির মধ্যে আমি একজন উন্নত মানের কমিটির দায়িত্ব সামলাচ্ছি।